Flashback.
আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আশা করতেছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই চলে আসছি দক্ষিণ ক্যাম্পাসে। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ নিয়ে আমার আজকের এই ব্লগ ভিডিওর মাধ্যমে প্রবাসী ভাইদেরকে তাদের প্রিয় কলেজ প্রাঙ্গণ দেখার একটা সুযোগ কইরা দিলাম। যারা এই কলেজ থেকে পড়াশোনা করে দূর দূরান্তে চাকরি বাকরি করতেছেন কিংবা প্রবাসে থাকেন, আমি আশা করতেছি আজকের এই ভিডিও তাদের স্মৃতিচারণ হবে। আমি এই মুহূর্তে দক্ষিণ ক্যাম্পাসে আছি। এক কথায় দক্ষিণ ক্যাম্পাস অসম্ভব সুন্দর একটা জায়গা। এখন আসেন এই সুন্দর দক্ষিণ ক্যাম্পাসটা ঘুরাইয়া ঘুরাইয়া আপনাদের দেখাইতে থাকি আর এই কলেজ নিয়ে কিছু বলতে থাকি। কলেজের অবস্থান। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ব্রাহ্মণবাড়িয়ার একটি শীর্ষস্থানীয় এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন হতে পূর্ব দিকে ২০০ গজ দূরে কলেজটি অবস্থিত। এই কলেজ বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। চলেন একটু কলেজটি প্রতিষ্ঠার পটভূমি একটু জাইনা আসি। ১৯৩৯ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ব্রিটিশ সৈন্যরা ফেনী কলেজে অবস্থান নেয়। তখন কয়েক বছরের জন্য অস্থায়ীভাবে ফেনী কলেজকে ফেনী থেকে ব্রাহ্মণবাড়িয়ায় স্থানান্তর করা হয়। আর যুদ্ধ শেষে উক্ত কলেজটি আবার ফেনীতে ফিরে যায়। পরবর্তীতে সেখানে ওই অবকাঠামোর উপরই ১৯৪৮ সালে এলাকার গুণী ব্যক্তিদের উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়া কলেজ বেসরকারিভাবে স্থাপিত হয় এবং ১৯৭৯ সালে কলেজটি জাতীয়করণ হয়। প্রাথমিক পর্যায়ে কলেজটিতে উচ্চ মাধ্যমিক ও স্নাতক পাশ কোর্স চালু হয়েছিল। পরবর্তীতে ১৯৯৩ থেকে ৯৪ শিক্ষাবর্ষ হতে গণিত ও রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে অনার্স কোর্সও শুরু হয়। ধীরে ধীরে কলেজটিতে আরও ১২টিরও অধিক বিষয়ে অনার্স মাস্টার্স কোর্স চালু হয়। আমিও কিন্তু এই কলেজেই ইকোনমিক্স ডিপার্টমেন্ট থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। তাই তো যখনই আমার কাছাকাছি কোথাও একটু ঘুরতে মন চাই, এখানে গিয়ে বসে থাকি। এই দক্ষিণ ক্যাম্পাস খুবই নিরিবিলি একটা জায়গা, কোলাহলমুক্ত।
নিজের শহরে থেকে ৭৭ বছরের শীর্ষস্থানীয় ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে পাঠ শেষ করে অনেকেই প্রবাসে পাড়ি জমাইছেন জীবন জীবিকার উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটি প্রবাসী ভাইদের অনেক রিকোয়েস্টের একটা ভিডিও। আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আবু জাফর মোহাম্মদ আরিফ হোসেন। ২০২২-২৩-এর তথ্য অনুযায়ী এই কলেজের শিক্ষার্থী ১৫,২২৮ জন। এই কলেজের অবকাঠামো: ৭টি একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, ৩টি হোস্টেল, একটি মসজিদ, বিশাল বড় একটি শিক্ষক মিলনায়তন, ২টি অধ্যক্ষের বাসভবন এবং শিক্ষক ডরমিটরিও আছে। এটা আমাদের জেলার সেরা কলেজ। ভিডিওটা আর বড় না করি, আমি আশা করি যাদের চোখে এই ভিডিওটা পড়বে একটা করে শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।